এবার যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনায় প্রধানমন্ত্রী। সাম্প্রতিক যুক্তরাজ্য সফরে বিবিসির সাথে সাক্ষাৎকারে তিনি বলেন, দেশটি হয়তো তাকে আর ক্ষমতায় চায় না, তাই নিষেধাজ্ঞা দিয়েছে বাংলাদেশের বিশেষ নিরাপত্তা বাহিনীর ওপর।
অর্থাৎ র্যাবের উপর তারা একটা স্পেশাল স্যাংশন দিয়েছে। তার সঙ্গে সঙ্গে আবার বাংলাদেশের ভিসা নীতি নিয়ে বাংলাদেশের জন্য কেবলমাত্র একটা পরীক্ষামূলক ভিসা নীতি তারা চালু করেছে, যে ভিসা নীতি বাংলাদেশের উপর প্রয়োগ করা হচ্ছে, এখন তারা প্রকাশ করছে না, কিন্তু।
বলা হচ্ছে যে জল কামান দিয়ে কোট অ্যান্ড কোট কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করছে। কৃত্রিম বৃষ্টি মানে কি? আপনি কি জানেন না? আপনার কি এতটুকু আন্ডারস্ট্যান্ডিং নাই? কৃত্রিম বৃষ্টি আর জল কামান দিয়ে পানি ছেটানো তো এক জিনিস না। বলেন আপনি ফ্যান, ছাতা, ভাই ছাতা তো ঘটক পাখি ভাইও নিয়ে বের হইতো সেই গ্রামীণ আমল থেকে। ছাতা পরামর্শের জন্য তো আমাদের, আমরা তো দুই হাজার চব্বিশ সালে এই পরামর্শটা আপনি না দিলেও আমরা পাই, অফকোর্স পাই। এই জন্য তো আমার চিফ হিট অফিসার হওয়া লাগে না, এই জন্য তো আমার বিদেশে পড়ে আসা লাগে না।
আমাদের এই সময়ে দেখেন বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের ঢুকতে দেওয়া হচ্ছে না, চুরি চামারি করবে চোরের ঘরে চোরা বাটপাররা, দেশের টাকা বাইরে পাচার করে নিয়ে যাবে, রিজার্ভ ফাঁকা করে ফেলবে, সোনা বাংলাদেশ ব্যাংক থেকে সরিয়ে ফেলবে, সাংবাদিকরা যেন নিউজ করতে না পারে, সাংবাদিকদের ঢুকতে দিবে না।
আসসালামু আলাইকুম দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। আবারও মার্কিন নিষেধাজ্ঞা, আমেরিকার শনি আওয়ামী লীগের পিছু ছাড়ছে না, নতুন করে আবার সবকিছু শুরু হচ্ছে আমেরিকায়। তো দর্শক, তলে তলে আমেরিকা ঠিক কি করতে চলেছে তা আজকের এই নিউজটি দেখলেই জানতে পারবেন। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন, সেটা হলো এবার চিফ হিট অফিসারকে নিয়ে ভিপি নুরুল হক নূর এক অগ্নিঝরা বক্তব্য দিয়েছেন এবং বাংলাদেশ ব্যাংককে কেন্দ্র করে এক গোপন তথ্য তুলে ধরেছেন, যা আমাদের সকলেই জানা প্রয়োজন। তো প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই যে ভিডিওগুলো দেখানো হয়েছে আমরা সেই ভিডিওগুলো এক এক করে দেখব। তবে তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
একজন সুন্দরী নারী, ইয়ং মেয়ে, শিক্ষিত মেয়ে নিয়োগ পেয়েছে হিট অফিসার হিসেবে, তাকে নিয়ে ট্রোল করে, শুধু শুধু ওনাকে নিয়ে ট্রোল করে তো লাভ নাই। কেন পরিবেশ নিয়ে আমাদের পলিসি নেই? বাংলাদেশের মতো একটা জলবায়ুর ভুক্তভোগী দেশের এখন যখন রোদ হচ্ছে, গরম হচ্ছে, ফেনা তুলে ফেলছেন, গাছ লাগাই বইরা ফেলাইবেন দেশে। এত বছর কি করছে ছাত্ররা যে গণরুম নামক যে নরকে বাস করছে, শিক্ষকরা কই প্রতিবাদ করছে দাঁড়িয়ে? সবাই মালপানি নিচ্ছেন, সুযোগ সুবিধা নিচ্ছেন। আপনি যে শিক্ষক, আপনি যে সমাজ করার কারিগর, আপনি তো দাঁড়িয়ে বলছেন না আমি ছাত্রদের হল কন্ট্রোল করতে পারছি না। আমাদের এই সময়ে দেখেন বাংলাদেশ ব্যাংকে সাংবাদিকদের ঢুকতে দেওয়া হচ্ছে না, চুরি চামারি করবে চোরের ঘর চোরা বাটপাররা, দেশের টাকা বাইরে পাচার করে নিয়ে যাবে, রিজার্ভ ফাঁকা করে ফেলবে, সোনা বাংলাদেশ ব্যাংক থেকে সরিয়ে ফেলবে, সাংবাদিকরা যেন নিউজ করতে না পারে, সাংবাদিকদের ঢুকতে দিবে না। আজকে তীব্র খরা চলছে, হিটওয়েভ চলছে, আলোচনা হচ্ছে, কেন পরিবেশ নিয়ে আমাদের পলিসি নেই? বাংলাদেশের মতো একটা জলবায়ুর ভুক্তভোগী দেশের এখন যখন রোদ হচ্ছে, গরম হচ্ছে, ফেনা তুলে ফেলছেন, গাছ লাগিয়ে বইরা ফেলাইবেন দেশে। এত বছর কি করছেন? এক বছর আপনি গাছ লাগিয়ে পরিবেশ চেঞ্জ করে ফেলবেন? আবার বিপরীত দিকে আমি আমাদের বন্ধুদেরকে, সোশ্যাল মিডিয়া আছে, ফেসবুক আছে, যা ইচ্ছে তাই লেখেন, পোস্ট দিয়ে ভাইরাল হতে চায় সবাই। একজন সুন্দরী নারী, ইয়ং মেয়ে, শিক্ষিত মেয়ে নিয়োগ পেয়েছে হিট অফিসার হিসেবে, তার চেহারা ভালো, চলা বাইরে থেকে পড়াশোনা করছেন, তাকে নিয়ে ট্রোল করে। একটা মানুষ দায়িত্ব পেয়েছে এক বছর, উনি কি করবে? এগুলো কি মানে আপনাদের সেন্স আসে না? এই ধরনের একটা পলিসি নিয়ে কাজ করলে তো মিনিমাম আপনার অন্তত পক্ষে পাঁচ বছর লাগবে সেটা সুফল পেতে। শুধু শুধু ওনাকে নিয়ে ট্রোল করে তো লাভ নাই। যে আজকে এই যে আমাদের দেশের তরুণরা রাজনীতি বিমুখ হচ্ছে, সমাজ দেশ নিয়ে তাদের ভাবনা নাই, তাদেরকে বুথ করে রাখা হচ্ছে, একটা মৃত প্রায় একটা অর্ধ মৃত সমাজ তৈরি করা হচ্ছে, যে মানুষের বোধ অনুভূতি নাই যে আজকে আমার দেশের গণতন্ত্র নাই, আমাদের দেশের ভোটাধিকার নাই, আমি স্বাধীনভাবে দাঁড়িয়ে কথা বলতে পারছি না, আমি লিখতে পারছি না, আমি বলতে পারছি না। আমাদের দেশের তরুণরা কি যে ইউটিউবে ফেসবুকে কিভাবে ভাইরাল হওয়া যাবে, ফুড ব্লগিং করে, তারপর ধরেন মা বাপকে নিয়ে শপিংয়ে যায়, কেনাকাটা করতে যায়, সেগুলো নিয়ে ভিডিও করে, ঘরের মধ্যে কি বলবেন আসবাবপত্র নাড়াচাড়া করে ওইগুলো নিয়ে ব্লগ করে, ব্লগ। কিন্তু দেশ নিয়ে তাদের ভাবনা নাই, সমাজ নিয়ে তাদের ভাবনা নাই। আজকে আমাদের দেশের শিক্ষিত তরুণরা এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের আড়াই দেশের মধ্যে বেকারত্ব দ্বিতীয়। আমাদের দেশের ঢাকা বিশ্ববিদ্যালয় আজকে একটা রিপোর্ট হয়েছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় পড়েছি, আমরা বলেছি বস্তির চেয়েও খারাপ অবস্থায় থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আপনারা দেশকে এগিয়ে নেবেন, তরুণদেরকে আগে আসতে বলছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দেশ জাতির সবক দিচ্ছে, মানবাধিকার সবক দেয়, সুশাসনের সবক দেয়, আইনের শাসন কায়েম করতে হবে, ইনসাফ কায়েম করতে হবে, হরেক রকমের সবক দিচ্ছে না। বিভিন্ন ধরনের তো বিভিন্ন এনজিও বিভিন্ন ধরনের প্রজেক্টের সাথে ইনভলভ আছেন, অথচ ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যে গণরুম নামক যে নরকে বাস করছে, শিক্ষকরা কই প্রতিবাদ করছে দাঁড়িয়ে? হাউস টিউটর থাকেন একটা হলেন, প্রভোস্ট থাকেন, অনেকগুলো হাউস টিউটর থাকেন, সবাই মালপানি নিচ্ছেন, সুযোগ সুবিধা নিচ্ছেন। আপনি যে শিক্ষক, আপনি যে সমাজ করার কারিগর, আপনি তো দাঁড়িয়ে বলছেন না আমি ছাত্রদের হল কন্ট্রোল করতে পারছি না, আমি ছাত্রদের আবাসন দিতে পারছি না, আমি হলের পরিবেশ রক্ষা করতে পারছি না, আমি আমার হাউস টিউটর থেকে ইস্তফা দিচ্ছি, আমি প্রভোস্টের দায়িত্ব থেকে ইস্তফা দিচ্ছি, সেটা তো আপনারা করছেন না।
এবং এরপর যে ঘটনাগুলো ঘটেছে এবং এখন পর্যন্ত যা কিছু ঘটছে তাতে মনে হচ্ছে যে যে আমেরিকা বাংলাদেশকে ত্যাগ করেছে এবং আমেরিকা বাংলাদেশের আসলে কিছু করার নেই, অথবা আমেরিকা ভারতের কথার বাইরে যাবে না, অথবা আমেরিকা আসলে এখানে ডুয়েল রোল প্লে করেছে। বিএনপির সঙ্গে বন্ধুত্বের চেষ্টা করেছে, তাদেরকে মই দিয়ে গাছের উপর তুলেছে এবং মই তারা সরিয়ে নিয়ে জায়গা মতো চলে গিয়েছে। এবং অনেকে বলার চেষ্টা করছে যে আওয়ামী লীগের পক্ষে তারা কাজ করেছেন, টাকা পয়সা খেয়েছেন এবং স্বয়ং পিটার হাসকে নিয়েও কিন্তু অনেকে অনেক নেতিবাচক কথা বলা শুরু করেছে এবং একেবারে আমেরিকার অন্ধভক্ত যারা বাংলাদেশে ছিলেন তারাও নিশ্চুপ হয়ে গিয়েছেন, খামোশ হয়ে গিয়েছেন এই সার্বিক অবস্থায়। কিন্তু সম্প্রতি একটি ঘটনা আমেরিকাতে ঘটেছে, খুবই দৃষ্টান্তমূলক। এরকম ঘটনা যেমন আমাদের দেশের এ নিয়ে আমেরিকা ইতিপূর্বে দুটো ঘটনা করেছে, অর্থাৎ র্যাবের উপর তারা একটা স্পেশাল স্যাংশন দিয়েছে, তার সঙ্গে সঙ্গে আবার বাংলাদেশের ভিসা নীতি নিয়ে বাংলাদেশের জন্য কেবলমাত্র একটা পরীক্ষামূলক ভিসা নীতি তারা চালু করেছে, যে এই ভিসা নীতি বাংলাদেশের উপর প্রয়োগ করা হচ্ছে। এখন তারা প্রকাশ করছে না, কিন্তু অনেক দুর্নীতিবাজ, অনেক মন্দ লোক, বাজে লোকের ভিসা বাতিল করে দেওয়া হয়েছে, তার পরিবারের সহায় সম্পত্তি আমেরিকাতে বাজেয়াপ্ত করা হয়েছে। কিন্তু এই জিনিসগুলো কাজ করছে না আমাদের দেশে। আমেরিকা আশা করেছিল যে এইগুলো বাংলাদেশে কাজ করবে, কিন্তু এই প্রজেক্টটা ফেল করেছে। জিরো জিরো সেভেন যে প্রজেক্টের দ্বিতীয় ধাপটা ফেল করেছে। এর ফলে আমরা আমেরিকার কথা প্রায় ভুলতেই বসেছিলাম এবং নেতিবাচক কথাবার্তা বলেছিলাম। কিন্তু এরই মধ্যে আমেরিকা যে বার্ষিক মানবাধিকার প্রতিবেদন প্রকাশ করে, খুবই গুরুত্বপূর্ণ, এবং সেটার ভিত্তিতে কিন্তু আমেরিকা পরবর্তীতে সেই দেশ সম্পর্কে কূটনৈতিক সিদ্ধান্ত নেয় এবং তাদের পররাষ্ট্র মন্ত্রণালয় সেভাবে কাজ করে এবং তাদের প্রেসিডেন্সিয়াল অর্ডারগুলো কিন্তু সেভাবে তৈরি হয় এই রিপোর্টের ভিত্তিতে। তো সেখানে বাংলাদেশ সম্পর্কে যে রিপোর্ট করেছে, মানবাধিকার রিপোর্ট করেছে, পুরোটাই নেতিবাচক, এতটা নেতিবাচক এবং এতটা নজিরবিহীন নেতিবাচক যেটি আওয়ামী লীগ আশা করেনি। যেমন নজিরবিহীনভাবে তারা Begum Khaleda Zia, বিএনপি নেত্রী, তার পক্ষে বিবৃতি দিয়েছেন এবং বেগম খালেদা জিয়াকে বলছে যে তাকে গৃহবন্দী করে রাখা হয়েছে অন্যায়ভাবে, অন্যায্যভাবে। আর সরকারের বক্তব্য হলো যে না, তিনি গৃহবন্দী নন, তিনি সাজাপ্রাপ্ত আসামি। স্পেসিফিক অর্থাৎ সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে দালিলিক প্রমাণ দ্বারা আমাদের যে মহামান্য কোর্টগুলো রয়েছে, আদালতগুলো রয়েছে, সেখানে তার অপরাধ প্রমাণিত হয়েছে। প্রমাণিত হওয়ার পর তাকে সাজা দেওয়া হয়েছে এবং সেই সাজায় তাকে বয়স বিবেচনা করে, তার পদ পদবি বিবেচনা করে সেই সাজা জেলখানার পরিবর্তে তার গৃহের মধ্যে তাকে রাখা হচ্ছে এবং গৃহটাকে রীতিমতো কারাগারে রূপান্তরিত করা হয়েছে। এটা হলো সরকারের বক্তব্য। কিন্তু আমেরিকা তার যে বিচার হয়েছে, অন্যায় করেছে বা সে যে অন্যায় করতে পারে, টোটাল জিনিসটাই তারা কগনিজেন্সে না নিয়ে পুরোটাকে রাজনৈতিক হয়রানি এবং তাকে যে বন্দী করে রেখেছে এটিকে গৃহবন্দী হিসেবে তারা ট্রিট করছে, যেভাবে মায়ানমারের সুচিকে গৃহবন্দী করে রাখা হয়েছিল এর আগে। এটি সরকারের জন্য একটা খুবই নৈতিক পরাজয়। এরপর নির্বাচন এবং গণতন্ত্রের যে অন্যান্য যে ধারাগুলো রয়েছে, শাখাগুলো রয়েছে, মানবাধিকার রিপোর্টে একটি রাষ্ট্র সম্পর্কে আমেরিকা যে সকল পয়েন্ট দেয় তার সবগুলোতেই বাংলাদেশ সম্পর্কে তারা নেতিবাচক প্রতিবেদন তৈরি করেছে। এখন এই নেতিবাচক প্রতিবেদন তৈরি করার ফলে যেটি মনে হচ্ছে যে আমেরিকাকে আমরা যেভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছিলাম বা মনে করেছিলাম যে আমেরিকা বাংলাদেশের ব্যাপারে আর কিছু করবে না, বা আমেরিকা আওয়ামী লীগের দালাল হয়ে গিয়েছে এবং আমেরিকা অনাগত দিনে আওয়ামী লীগের তাবেদারি করা ছাড়া আর কিছুই করবে না, তাদের তাবেদারি হলো কী করে একটা বোয়িং প্লেন বিক্রি করা যায়, কী করে অন্য কোনো কিছু করা যায়, এই সরকার থেকে দুটো পয়সা নেওয়া যায়, টাকা নেওয়া যায়, এই সকল ধান্দাবাজি আর কি। কিন্তু সেই জিনিসটা বোধ হয় হচ্ছে না। আমেরিকা যে একটা বিধিবদ্ধ রাষ্ট্র এবং তাদের নীতি যে কোনো অবস্থাতে পরিবর্তন হয় না, এমনকি তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর পরে তারা প্রতিশোধ নিয়ে থাকে এবং তারা কার্যকর ব্যবস্থা নিয়ে থাকে এবং সেটি তারা যে এখনও সেই চরিত্রের মধ্যে রয়ে গেছে সেটাই মানবাধিকার প্রতিবেদনের মধ্যে দেখা গেল। ক্ষেত্র বিশেষে যেটি হয়, হয়তো অবস্থার প্রেক্ষিতে বা পরিপ্রেক্ষিতে কখনো কখনো কোনো সিদ্ধান্ত আগে বাস্তবায়ন হয়, কোনোটা পেছনে হয়, কোনোটাকে খুব জরুরি ভিত্তিতে বাস্তবায়ন করতে হয়, আবার কোনোটা পরবর্তীতে করা যায়। তো এরকম তাদের একটা সিস্টেম রয়েছে, সেই সিস্টেম অনুযায়ী বাংলাদেশ সম্পর্কে তাদের যে ফাইলপত্র রয়েছে, দলিল পর্চা রয়েছে, এটি হয়তো কৌশলগত কারণে তারা একটু পিছিয়ে দিয়েছে মধ্যপ্রাচ্যের সমস্যার কারণে, ইরানের সমস্যার কারণে, কিন্তু মূল লক্ষ্য থেকে তারা যে পেছনে যায়নি তার প্রমাণ আমরা পেলাম এই মানবাধিকার যে প্রতিবেদন, সেই প্রতিবেদনের মাধ্যমে। সরকার সভাপতি আগের মতো তেলে বেগুনে জ্বলে উঠেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিবৃতি দেওয়া হয়েছে, একজন ভদ্রমহিলা তিনি বিবৃতি দিয়েছেন, অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, কিন্তু জনগণ যা বোঝার তা কিন্তু বুঝে গিয়েছে। আর ইন the mean time এই মানবাধিকার রিপোর্ট প্রকাশিত হওয়ার পর মিস্টার পিটার ডি হাস যিনি রয়েছেন রাষ্ট্রদূত, তার মুভমেন্ট বেড়ে গিয়েছে। তিনি একেবারে ঢাকা ছেড়ে চট্টগ্রামে চলে গিয়েছেন। সেখানে গিয়ে তিনি অনেক নির্ভেজাল এবং রূঢ় বাস্তব কতগুলো কথাবার্তা বলেছেন, যা কিনা আবার অনেককে প্রলুব্ধ করছে যে মিস্টার পিটার ডি হাস হয়তো আবার নতুন কোনো মিশন নিয়ে শুরু করছেন। এবং এখন যেহেতু নির্বাচন হয়ে গিয়েছে, এখন আসলে পিটার ডি হাস যদি সরকারের বিরুদ্ধে যান তাহলে এটি সরকারের বিরুদ্ধেই যাবে। এখানে বিএনপিকে এই মুহূর্তে প্রতারিত করার কিছু নেই, বিএনপি রাজপথে নেই, বিএনপি এখন আত্মপক্ষ সমর্থন সার্ভাইভ করার জন্য যে লড়াই করছে সেখানে আসলে পিটার ডি হাসের কিছুই করার নেই। কাজেই পিটার ডি হাসের যে মুভমেন্টটা, সেই মুভমেন্টটা মূলত আমেরিকার পারপাস সার্ভ করছে, তার যে আদর্শ সেটাকে বাস্তবায়ন করছে এবং আলটিমেটলি এগুলো সরকারের জন্য বুমেরাং হয়ে যাচ্ছে।
বলা হচ্ছে যে জল কামান দিয়ে কোট অ্যান্ড কোট কৃত্রিম বৃষ্টির ব্যবস্থা করছে। কৃত্রিম বৃষ্টি মানে কি আপনি কি জানেন না? আপনার কি এতটুকু আন্ডারস্ট্যান্ডিং নাই? কৃত্রিম বৃষ্টি আর জল কামান দিয়ে পানি ছেটানো তো এক জিনিস না। কৃত্রিম বৃষ্টি যেটা আপনি ক্লাউড সিডিং এর মাধ্যমে ই থেকে করবেন এবং সেটার জন্য আপনার টেকনোলজিক্যাল ডেভেলপমেন্ট করতে হবে আপনাকে।
আকাশ থেকে, হুম।
আপনাকে সেই সেই সুযোগ কি আপনার আছে?
অনেক।
উনি বলেন আপনি ফ্যান ছাতা, ভাই ছাতা তো ঘটক পাখি ভাইও নিয়ে বের হইতো সেই গ্রামীণ আমল থেকে। ছাতার পরামর্শের জন্য তো আমাদের, আমরা তো দুই হাজার চব্বিশ সালে এই পরামর্শটা আপনি না দিলেও আমরা পাই, অফকোর্স পাই। এই জন্য তো আমার চিফ হিট অফিসার হওয়া লাগে না, এই জন্য তো আমার বিদেশে পড়ে আসা লাগে না। উনি যখন বলে যে ফ্যান নিয়ে, এটা হচ্ছে উনি হয়তো ইউএসবি নেক ফ্যানের কথা বলেছেন। তো আপনি আপনি কি মনে করেন যে সবাই নেক ফ্যান নিয়ে কাদের কাদেরকে বললেন এই কথাটা? কাদেরকে বললেন? রিক্সা চালক যিনি আছে, ভ্যান চালক যিনি আছে, এই গরমের মধ্যে এই যে ওয়াসার যে পানি, ইভেন এই ওয়াসার যে পানি, বিশুদ্ধ পানি প্রজেক্টটা, এটা দেখেও তো আমার খারাপ লাগছে। একটা ভ্যানের মধ্যে আপনি ওয়াসার একটা প্রজেক্ট দিচ্ছেন, ওই ভ্যান চালক সে মানুষ না? সে যে চালায় চালায় যাবে তার হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা নাই?
প্রিয় দর্শক, আমি আশা করছি আপনি এই ভিডিওগুলো খুব মনোযোগ দিয়ে দেখেছেন এবং এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই। ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।